শিক্ষা নিয়ে আমাদের পরিকল্পনা, ফুলবাড়িয়া বিশ্ববিদ্যালয় কলেজকে সরকারি করার জন্য আপ্রাণ চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। ফুলবাড়িয়াতে একটি কারিগরি কলেজ প্রতিষ্ঠা করা হবে। ফুলবাড়িয়া প্রথম সারির পাঁচটি মাধ্যমিক স্কুলকে সরকারি করার জন্য চেষ্টা করা হবে। ফুলবাড়িয়া কেআইএস সিনিয়র মাদ্রাসাকে মাদ্রাসাতে অনার্স কোর্স চালু করার জন্য চেষ্টা করা হবে। ফুলবাড়িয়াতে দশটি একটি সমৃদ্ধ পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠা করার উদ্যোগও আমরা অব্যাহত রাখব। চিকিৎসা খাতে আমাদের পরিকল্পনা, ফুলবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে পঞ্চাশ শয্যা থেকে একশো শয্যা উন্নতি করার জন্য চেষ্টা করব। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতি বছর একটি করে অ্যাম্বুলেন্স সংযোজন করার জন্য চেষ্টা করা হবে। ফুলবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ল্যাব এবং অপারেশন থিয়েটার আধুনিক ও সমৃদ্ধ করা হবে এবং পর্যাপ্ত সংখ্যক ডাক্তার ও নার্স নিয়োগের ব্যবস্থা করা হবে। সরকারি কমিউনিটি ক্লিনিকগুলোকে ক্লিনিকগুলোর সেবার মান উন্নয়নের জন্য চেষ্টা করা হবে। কৃষি অর্থনীতি অর্থনীতি নিয়ে আমাদের যে ভাবনা, কৃষকদের কৃষি পণ্য সংরক্ষণের জন্য একটি আধুনিক কোল্ড স্টোরেজের ব্যবস্থা করা হবে। কৃষকদের জন্য সুদবিহীন কৃষি ঋণ এবং ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করা হবে। ধান, লালচিনি, হলুদ, লেবু ও আনারস ফলাতে বহুমুখী উদ্যোগ গ্রহণ করা হবে। কৃষকদের উৎপাদিত কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। কর্মসংস্থান সৃষ্টি ও বেকারত্বের দূরীকরণে আমাদের ভাবনা, বেকারত্ব নিরসনের জন্য ফুলবাড়িয়াতে শিল্প কারখানা স্থাপন করা হবে। শিক্ষিত তরুণদের শিক্ষিত তরুণদের দেশ ও প্রবাসের চাকরির সুষ্ঠু সুযোগ সৃষ্টি করার ক্ষেত্রে আমাদের ভূমিকা অগ্রগণ্য হবে ইনশাআল্লাহ। বিভিন্ন পর্যায়ে উদ্যোক্তা বৃদ্ধি করা হবে এবং অর্থনৈতিক জোন প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা চালাবো। বিনোদন ক্ষেত্রে আমাদের পরিকল্পনায় ফুলবাড়িয়া পৌর এলাকায় একটি পৌর পার্ক স্থাপন করা হবে। বরবিলা এবং সন্তোষপুর রাবার বাগান কেন্দ্রিক আধুনিক পর্যটন শিল্প গড়ে তোলার জন্য চেষ্টা করা হবে। ফুলবাড়িয়াতে একটি মিনি স্টেডিয়ামে হেডকোয়ার্টারে একটি মিনি স্টেডিয়াম প্রতিষ্ঠা করা যায় কিনা তার উদ্যোগ গ্রহণ করা হবে। সংস্কৃতি নিয়ে আমাদের পরিকল্পনা, ফুলবাড়িয়া উপজেলায় মডেল মসজিদকে আমরা ইসলামী সংস্কৃতি ও সাহিত্য চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত করতে চাই। ওয়ার্ড পর্যায়ে মসজিদ ভিত্তিক সমৃদ্ধ পাঠাগার প্রতিষ্ঠা করা হবে। হিন্দু সম্প্রদায়ের জন্য আধুনিক মন্দির, পূজা মণ্ডপ এবং শ্মশানের সুব্যবস্থা করা হবে। উপজাতির জন্য আধুনিক গির্জা এবং সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন করা হবে। নাগরিক নিরাপত্তা বৃদ্ধিতে আমাদের পরিকল্পনা, ফুলবাড়িয়া থানাকে মডেল থানায় পরিণত করার জন্য চেষ্টা করা হবে। আসিম কালাদহ এলাকায় একটি পুলিশ ফাঁড়ি একান্ত প্রয়োজন, স্থাপনের চেষ্টা অব্যাহত থাকবে। কমিউনিটি পুলিশিং ব্যবস্থা জোরদার করা হবে। সকল গুরুত্বপূর্ণ স্থাপনা এবং বাজারগুলোকে সিসি ক্যামেরায় আওতায় আনার চেষ্টা করা হবে। নারী ও শিশুদের নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হবে। ফায়ার সার্ভিস সেন্টারকে আধুনিকায়ন করার জন্য অব্যাহত চেষ্টা থাকবে। নাগরিক সেবা সুবিধা বৃদ্ধির পরিকল্পনায় সকল সরকারি অফিস এবং প্রতিষ্ঠান দুর্নীতি, ঘুষ, দালাল ও চাঁদাবাজ মুক্ত করে নাগরিক সুবিধা নিশ্চিত করার ব্যাপারে আমাদের সর্বশক্তি প্রয়োগ করব ইনশাআল্লাহ। উপজেলা সদর ও পৌর এলাকায় পয় নিষ্কাশনের জন্য পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা এবং আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র স্থাপন করা হবে। ফুলবাড়িয়া বাজারে দুইটি আধুনিক পাবলিক টয়লেট স্থাপনের উদ্যোগও আমরা নেব। ফুলবাড়িয়া বাজার বাজারে যানজট মুক্ত রাখতে পর্যাপ্ত ট্রাফিক পুলিশ নিয়োগ এবং প্রয়োজনীয় সংখ্যক বাইপাস সড়ক নির্মাণ করা হবে, যা অত্যন্ত জরুরি। রাস্তাঘাট উন্নয়নের ক্ষেত্রে আমাদের চিন্তা, ফুলবাড়িয়া উপজেলার সকল কাঁচা রাস্তা পাকা করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব। ফুলবাড়িয়া উপজেলার সকল ব্রিজ এবং কালভার্ট মেরামত করা হবে। পার্শ্ববর্তী উপজেলা সমূহ বিশেষ করে সদর, ত্রিশাল, ভালুকা, ঘাটাইল, মধুপুর, মুক্তাগাছার সাথে সংযোগ স্থাপনের জন্য রাস্তাঘাট মেরামত ও প্রশস্ত করা হবে। পরিবেশ সংরক্ষণের জন্য পরিকল্পনা আমাদের ফুলবাড়িয়ার সকল নদী, খাল ও বিল খনন করে তা দখলদার মুক্ত করা হবে এবং বৃক্ষরোপণ ও বন সংরক্ষণের যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। কারিগরি সর্বোপরি আমাদের ফুলবাড়িয়ার মাটি ও মানুষের দর্পণ Phulbaria press press club, press ক্লাবের সম্মানিত সদস্য উপস্থিত আছেন। প্রেস ক্লাবকে সর্বাদিক থেকে একটি আধুনিক প্রেস ক্লাবে রূপান্তর করার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। সর্বোপরি আমি জনকল্যাণ জন- জনগণের মনোনীত প্রার্থী হিসাবে ফুলবাড়িয়া জনগণকে সাথে নিয়ে আধুনিক, সমৃদ্ধ ও দুর্নীতিমুক্ত এবং সম্প্রীতির ফুলবাড়িয়া গড়ে তোলার ব্যাপারে বদ্ধপরিকর। বাংলাদেশ জিন্দাবাদ, ফুলবাড়িয়াবাসী জিন্দাবাদ। প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।